পৌষ মাসে আইসক্রিম খাচ্ছি, কারণ রোদের তেজ এখানে খুব, আর সোয়েটার পরে আছি, গরম টরম লাগছে। মাসি খাবে না বলছিল, মাসি হয়েছে।
খুলবে খোল,
আর দোকানে সোয়েটার খোলা, বাড়িতে যাবো
চেনটা চেনটা খুলে দে,
দোকানে।
মোবাইলে খুলে সব।
তো যাই হোক, মেলা তো দেখা হয়ে গেল, বিভিন্ন তথ্য আপনারা পেলেন। তো যদি ভালো লাগে আমাদের শহর, আমাদের দেশ মুর্শিদাবাদের এই কিরীটেশ্বরী কিরীটকোনা গ্রামে চলে আসবেন। আপনাদের স্বাগত, সুস্বাগত একটা নতুন ব্লগে। আর এই ব্লগের আজকে এখনই আমরা অন্তিম পর্ব রাখছি, কারণ আমাদের বাড়ি যেতে হবে। আবার আমরা যে রুটে করে এসেছি সেই রুটে করেই আমরা এদিক দিয়ে না, আমাদের এদিকে আমাদের এদিকে। তো আমরা সোজা চলে যাব বাড়ি পলসন্ডা হয়ে। তো ভিডিওটা এখান পর্যন্ত, এতদূর পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। এসে গেছি।